কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটা সম্পর্কে, নবী সম্পর্কে তুমি কি বলতে? দেখেন মুনাফিকরা দুনিয়ায় যেমন মুনাফিকি করে, কবর যাইও তারা মুনাফিকের উত্তর দেয়। সে কি কল বলবে জানেননি? কয় লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু, আমি ওই কথাই বলতাম, মায়া কুলুন নাস, মানুষ থেকে যা শুনতাম আমি তাই বলতাম। ফায়া কুলানে, ওই কবরে দুইজন ফেরেশতা বলবে, লা দরাইতা ওয়ালা তালাইতা, তোমার কাছে আমি হেদায়েতের জন্য কোরআন পাঠাই, আল্লাহ হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছি, এই কোরআন পড়া তুমি পড়লা না কেন? তুমি যারা বুঝে তাদের কাছে গেলা না কেন? এইভাবে তুমি বললে উত্তর হবে না। তুমি যারা কোরআন জানে, যারা হক পথে আছে, তাদের কাছ থেকে তুমি শিখলা না কেন? এবার সে বলবে আমি জানি না। ওই মুহূর্তে আমার আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা নামবে, ওই ফেরেশতার দুইটা চোখ হবে কানা, আর কান দিয়া সে শোনে না, হাতের মধ্যে লোহার হাতুড়ি থাকবে। আল্লাহু আকবার কর না কেন? দুইটা হাতুড়ি লইয়া কবরের ভিতরে এমন জোরে আঘাত করবে, গরু ছাগল জীব জন্তু সবাই তার কান্নার আওয়াজ শুনবে। গায়রা সাকালাইন, দুইটা জন্তু দুইটা প্রাণী কবরে আযাব শুনবে না। একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই দুই জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। এখন প্রশ্ন হলো, ও তাহির হুজুর, ওই কবরের মধ্যে যেই আযাব হইতেছে, আযাবের কান্নার আওয়াজ যদি মানুষের কানের মধ্যে লাগতো, তাইলে মানুষের অবস্থা কি হইতো? বন্ধুরা রে আমার, ওই মানুষটা কি হইতো জানেননি? ওই মানুষটার কানের পর্দা ফাইটা মানুষটা মারা যাইতো। এমন ভাবে জানাজার নামাজের মানুষ খুঁজে পাওয়া যেত না। এই জন্য মানুষ এবং জিন শুনবে না। আর একটা কারণ হলো, গরু ছাগলের হিসাব হাসরের ময়দানে হবে না। হাসরের ময়দান হবে দুইটা জাতির হিসাব, একটা হলো মানুষ আর একটা হলো জিন। কয় কেন হবে? কয় আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানাইছে একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্যে। তাইলে আওয়াজ করে বলুন, আমার নামাজের দরকার আছে না নাই? এ আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই? নামাজ পড়লে আল্লাহ খুশি না বেজার? হ্যাঁ যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িরা কবরের মধ্যে যদি আপনি যাবেন, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া কবরের মধ্যে গেলে কবরের মধ্যে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরটা সংকুচিত হয়ে যাবে, ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি যাইয়া, আল্লাহু আকবার বলেন না কেন? দুই পাশের মাটি যাইয়া এমন জোরে তার চাপা মারবে, তার কান্নার আওয়াজ এমন ভয়ঙ্কর হবে। আর আমার আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আবার তুমি আমার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলবে না না, আল্লাহ দুনিয়াতে পাঠাও, নামাজ না পড়া কবর আসলে যদি এমন শাস্তি হয়, তাইলে জিন্দেগি তো আমরা নামাজ ছাড়তাম না। আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, আমরা নামাজ পড়ব, আমরা আপনার বিধানগুলো।